আসসালামু আলাইকুম। এই ভিডিওতে আপনারা আজকে জানতে পারবেন স্ত্রী সহবাসের সুন্নত বা তরিকাগুলো কি কি, জান্নাতে আপনার স্ত্রীকে পেতে হলে কি কি আমল করতে হবে, স্ত্রী সহবাসের আদব সমূহ। স্ত্রী নিচে থাকবে আর স্বামী উপরে থাকবে। সহবাসের আগে উভয়কেই দাঁত ব্রাশ বা মেসওয়াক করতে হবে। সহবাসের আগে উভয়ই অজু করে নিতে হবে। বিসমিল্লাহ বলে সহবাস শুরু করতে হবে। সহবাসের পূর্বে উভয়ই সুগন্ধি বা আতর ব্যবহার করতে হবে। সহবাসের সময় কেবলামুখী হওয়া যাবে না। সহবাসের সময় একেবারে উলঙ্গ হওয়া যাবে না। উপরে কোনো কাপড় বা চাদর দিয়ে ঢেকে নিতে হবে। বীর্যপাত হয়ে গেলে সাথে সাথে স্ত্রীর উপর থেকে নেমে যাওয়া যাবে না, বরং কিছু সময় তার উপর শুয়ে থাকতে হবে। আবার পুরো শরীরে ভর করে তার উপর পুরো শরীরের ভর দেওয়া যাবে না, দিলে তার কষ্ট যেন না হয় সেদিকে খেয়াল রাখা সুন্নত। সহবাসের আগেই এই দোয়া পড়তে হবে, বিসমিল্লাহি আল্লাহুম্মা জান্নিবিনা শাইতানা ওয়া জান্নিবি শাইতানা মা রাজাকতানা। কোনোভাবেই পায়ুপথে সহবাসের চিন্তাও করবে না, এটা মহাপাপ, যেটা কোরআন হাদিসে কঠিনভাবে নিষেধ করা হয়েছে। ডাক্তারি সায়েন্স মতে উভয়েরই এমন কঠিন ব্যাধির আশঙ্কা রয়েছে যার চিকিৎসা পৃথিবীর কোনো ডাক্তারই করতে পারবে না। তাই সাবধান, কোনো অবস্থাতেই নেশা জাতীয় খাদ্য খেয়ে সহবাস করা যাবে না, কারো সামনে সহবাস করা যাবে না, এমনকি নিজের 2.5 বা 3 বছরের জাগ্রত শিশুর সামনেও নয়। হায়েজ নেফাসের সময় মেলামেশা করা যাবে না। স্বামী স্ত্রীর মধ্যে একান্তে ঘটে যাওয়া বিষয়গুলো কারো সাথে শেয়ার করা যাবে না। ভিডিওটি যদি আপনাদের সামান্যতম উপকার এসে থাকে তাহলে প্লিজ একটি লাইক দিয়ে সাবস্ক্রাইব করুন।